আর একটু কষবো মশলাটা। বন্ধুরা, আমি চিকেনটাতে চারমগজ কাজু বাটা দিইনি, এটা যেহেতু পনিরের তো, মানে ছানার, পনির বলছি সরি, ছানার মানে ডালনা, সেহেতু আমি একটু চারমগজ আর কাজু দিলাম। আর একটু কষানো হোক। এই যে একদম তেল ছেড়ে দিয়েছে, কষানো হয়ে গেছে মশলাটা। এবার আমি টক দইটা দিয়ে দেবো। আমি পেঁয়াজটা ভাজার সময় একটু নুন দিয়েছিলাম, এবার আমি স্বাদ অনুসারে নুনটা আর একটু দিয়ে দিচ্ছি। এবার আমি এই ছানার কিউবগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি একটু জল দিয়ে দেব। এই জলটা দিলাম, জলটা একদম টেনে নেবে পুরোটাই, আর একটু জল লাগবে। এই যে বন্ধুরা, আমি আরেকটু জল দিয়ে দিলাম। এবার ফুটতে ফুটতে একদম গা মাখা হয়ে যাবে আর আমার জিনিসটা তৈরি হয়ে যাবে, আর জলটা টেনেও নেবে। চলো এটা হতে থাকুক। এই যে বন্ধুরা দেখো, অনেকটা জল টেনে নিয়েছে। এবার আমি এই যে মেথি পাতাটা দিয়ে দিলাম। এবার।